ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।
আরে ভাই সি, ব্রেক ধরে কি লেগে? বাস গাড়িটা ইজি ওভারটেক দিতে পারতো, ওই সামনে একটা বাইক ওভারটেক দিতেছে, ইজি ভাই বাইক আর কি, বাইকের সাথে ওভারটেক দেওয়া যেত। যাই হোক, সময়টা নষ্ট না করে আমরা ওভারটেক দিয়ে চলে গেলাম। ভাই ট্রাকের তো ওই জায়গায় মিছিল লাগছে, ট্রাকের সব ট্রাক, সব ট্রাক, ট্রাক ছাড়া কোনো কথা হয়নি। স্লো, হালকা স্লো, স্লো, হালকায় হালকার উপরে ঝাপসা টান হইব। ও ভাই স্লো স্লো। ভাই বাস গাড়িগুলা কিরকমের আসে, হুট করে আসে আবার হুট করে চলে যায়। ভাই সাইডে আমাকে যাইতে দাও, তুমি আস্তে আস্তে আসো। আমাদের তেল আছে, তেল লাগবে না। হ্যাঁ অলরেডি কিন্তু 211, 215, slow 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 slow. ভাই কেমনি ভাই 211 টান উঠছিল না জানি 21, ওইখান থেকে টান আবার ব্রেক, এই পুরাই টাপ। এই সময় আর কি স্টিয়ারিং উল্টাপাল্টা হয়ে যায়। আরে ভাই টানস না কি লিগা, সামনে জায়গা আছে কত গিরে, বাইকওয়ালা তো আমার পিছনে ফেলাই দিব। এই যে বাইক হবাই টান দিছে ভাই, এরা আগে টান দিলে কি হইতো, ব্যাপার না, আমরাও টানবো। কোথায় ভাই, কোথায় কোথায়, একটু সাইড দাও, আমরাও একটু টানি। স্লো, হালকার উপরে, হালকার উপরে, বামে দেখা, বামে যে কোনো সময় গাড়ি ডানে দিতে পারে। আরে ভাই বাইকটাই তো বেশি জ্বালা দিতেছে, বাইকটারে দিব নাকি উড়ায়া। যাই হোক বাইকটা ওভারটেক দিলাম। সামনে একটা বাস, তার সামনে ট্রাক। এই জন্যই তো বলি যে বাস গাড়ি টানে না কে ভাই, বাস গাড়ি টানুক আর না টানুক আমরা কিন্তু চলে যাই তাড়াতাড়ি। স্লো স্লো স্লো, দুইটা স্লো স্লো স্লো, লাভ নাই। যাই হোক আমরা টাইনা যাই। ভাই অ্যাক্সিডেন্ট করার তো কোনো উদ্দেশ্য ছিল না, তারপর অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এজন্য গিয়ার করার। স্লো স্লো, হালকা হালকার উপরে ঝাপসা টান হইব। Slow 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 slow, double decker. ভাই এবার টান দিতে হবে, ট্রাক ওভারটেক দিতে হইব এবার। স্লো স্লো, এ ভাই আস্তে আস্তে আস্তে।
সাইডে বাস স্লো। ও নাই কিছু, এক টানে বের হয়ে যেতে হবে। ভিডিওটা কিন্তু অলরেডি 18 মিনিট হয়ে গেছে। এই ট্রাক সাইডে কোথায়? এই তো সাইডে। আমরা একটু বের হয়ে নেই তাড়াতাড়ি করে। কিন্তু আমাদের যেতে হবে কুয়াকাটা, বরিশাল থেকেও আরও 2-3 ঘন্টার পথ। স্লো, এই ভাই সাইড দে। আরে ভাই ট্রাক তুই একটু সাইড দে না, পরে আয়, আমার যাইতে দে। যাই হোক, ট্রাক সাইড দেখ আর না দেখ, আমরা কিন্তু সাইড নিয়ে নিছি। স্লো ভাই, ভাই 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 আস্তে আস্তে আস্তে। যে ভয়টা পেয়েছি সেটাই হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেল। ব্যাপার না, আমরা কিন্তু স্লো করছিলাম, কিন্তু ট্রাক স্লো করে নাই, যার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে। ভাই এটা কি ভাই, কি পিছন দিয়ে কেমনে মারে? ছি ভাই, হুন্দাইয়ের উপরে বিশ্বাস আছে, বিশ্বাস নেই, হুন্দাই বিশ্বাস করা যোগ্য না। <chuckles> তবে ভাই হয়তো বা ব্রেক একটু সমস্যা ছিল, এই কারণে মাইরা দিছে। কারণ ভাই আমার বাস গাড়ি থামানো ছিল, আমার বাস গাড়ির পিছনে কেমনে মারে? সামনে কিন্তু একটা বাইক ফুল স্পিডে টানতেছে, ওইটা প্রায় 200-তে আমার মনে হয় টানে। আমরা কিন্তু 190-তে 92। ও ভাই সাব লাগাই দিব, এখনই লাগাই দিব। ভাই লাগাইছি কিনা কইতে পারি না, কিন্তু আমরা তাড়াতাড়ি চলে যাই। হালকা স্লোর উপরে টান দিতে হইব। এই যে ভাই আস্তে আস্তে স্লোর টান দিতে হইব ভালো করে, হালকা হালকা আমরা চলে যাই। প্রাইভেট কার থাক ভাই, এইরকম টানতে পারলে না ভাল লাগে। তারপর যদি পইরা থাকি জ্যামের ভিতরে, এই যে ভাই শুরু হয়ে গেছে ভাই, জ্যামে পড়লেই তো ভাই বিরক্ত লাগে। এ ভাই যাইতে, এ বেলবো বেলবো ভাই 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 আস্তে আস্তে, এটা তো আমাদেরই পরিবহনের হানিফ পরিবহন সামনে ভলভো। ভাই আপনারা কি আবারও কি ভলভোর গেম প্লে চান? তাহলে অবশ্যই কমেন্টে জানান, আমি তাহলে আবারও ভলভো নিয়ে আসবো। আপাতত হুন্দাই, ও হুন্দাইও চালানো হয় নাই। যদি হুন্দাই চালাইতে মন চায় তাহলে চালাবো, আর যদি মন না চায়, এই ভাই পিছন দিয়ে কে মাইরা দেয়, কথা বলতে বলতে পিছন দিয়ে মাইরা দিচ্ছে। এখন যদি তোরে মাইরা দিই, এই ডিডি কি, এটা ডিডি কি, ডিডি পরিবহন আবার। আরে ভাই জানা লাল, ও লাল বাতি জ্বলা রইছে, এই লেগে তো কই যায় না কেন।
আরে টান দে, টান দে, টান দে, টান দে। এই দিছিলাম পিছনে মাইরে, এখন হালকা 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 তাড়াতাড়ি চলে যাই। ও সামনে ওভারটেক, চলেন দেখা যাক আমরা এই ফাঁকে ওভারটেক দিয়ে ফেলাই। এই ব্রেক দিল আবার। এই বেটা আস্তে আস্তে, আমরা জানি আমরা না যাওয়া পর্যন্ত কিসের। স্লো স্লো স্লো, সামনে আবার বাস, সামনে আর একটা বাস, এটার পরে কি ওভারটেক দেওয়া যাবে? আশা করি যাবে। তা আমরা ওভারটেক দিয়ে ফেলাই। এই ভাই স্লো, অলরেডি কিন্তু 2টা বেজে গেছে, 2টা 15। এখানে ইন্টারন্যাশনাল টাইম সেজন্য 14টা 16 বাজছে, কিন্তু অরিজিনালি 2টা বাজে।
ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।